সব থেকে ফেভারিট জিনিস আপনাদের, আমি যত এই জিনিসটা আনবো না ততই আপনাদের হলো কম পড়বে। এই দেখেন খুব সুন্দর একেবারে পিওর মসলিন অর্গানজার মধ্যে জারদোজি ওয়ার্ক, পুরোটাই হ্যান্ড জারদোজি ওয়ার্ক। আর এটার কালারটা খুব সুইট, এটার কালারটা হলো একেবারে হট যে ম্যাজেন্টা থাকে বা রানী গোলাপি যেটাকে বলা হয়, সেই রানী গোলাপি। তো এটার সাথে আরেকটা দেখেন খুব সুন্দর কালার, যেটা হবে একেবারে খুবই দারুণ একটা কালার, সেটা হলো কি কালার বলেন তো? সেটা হলো লাইট একেবারে হলো পিচ কালার বা এটাকে আইসক্রিম কালার বলেন না কেন, সেই কালারটা খুব দারুণ একটা কালার। এই যে কালারটা খুব সুন্দর একটা কালার। সাথে এই যে ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার তো হলো সবারই লাগবে, আমি জানি যে ল্যাভেন্ডারটা যেহেতু প্রতিটা আমাদের মেয়েদের পছন্দের কালার হলো ল্যাভেন্ডার, পার্পল, পিঙ্ক এই টাইপসের, তো দেখা যায় যে ল্যাভেন্ডার লাভার অনেক আছে। তো ল্যাভেন্ডার আজকে আমি যেগুলো দেখাবো সবগুলোই কিন্তু হলো একেবারে পিওর মসলিন অর্গানজার মধ্যে। আর সবার ফেভারিট সবার ফেভারিট সবার ফেভারিট কালার হলো পার্পল। আমার আমার লাইফে আমি সব থেকে বেশি সেল করেছি এই হলো পার্পল কালার, ব্ল্যাক কালার, আর সব থেকে বেশি হলো একেবারে মেরুন রেড যেটা থাকে সেটা। সো একটা একটা করে খুলে দেখাবো, যেহেতু এর আগে কখনোই আমি মনে হয় এই কালারটা হলো পাইনি, এই ম্যাজেন্টাটা কখনোই পাইনি, যেটাকে হট পিঙ্ক বা হলো আপনি একেবারে রানী গোলাপি যেটা বলবেন, ম্যাজেন্টা একেবারে ডার্ক ম্যাজেন্টা না, খুব সুন্দর একটা ম্যাজেন্টা। সো এটা যেহেতু ফার্স্ট টাইম আসছে, আমি এটা একটু হলো খুলে দেখাতে চাই। আর এটা পুরাটাই আছে সুন্দর একেবারে কামিজটা থাকবে পিওর মসলিন অর্গানজার মধ্যে, হ্যাঁ পিওর মসলিন অর্গানজার মধ্যে থাকবে। এটাতে ইনার লাগবে, সো ইনারটা আপনাদেরকে নিজেদেরকে হলো নিয়ে নিতে হবে। আমরা শুধু আপনাদেরকে থ্রি পিস দিব, আপনারা ইনারটা নিজেরা হলো কিনে সেট করে ফেলবেন। হ্যাঁ, সো পিওর মসলিন অর্গানজার আমরা কামিজ পাবো। আর কামিজে পুরাটাই দেখছেন হ্যান্ড জারদোজি ওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে ম্যাজেন্টা কালারের সুতা দিয়ে ওয়ার্ক করা আছে, মিরর সেট করা আছে। আর এখানে খুব সুন্দর গ্লিটারি একটা জিনিস বসানো আছে, এখানে ছোট ছোট আমি যেটা বলি ফ্লাওয়ারের মতো সিকোয়েন্স সেটা বসানো আছে, পাইপ পুঁথি দিয়ে ওয়ার্ক করা আছে। নেকটা, পুরা নেকটা, হুম পুরা নেকটা দেখেন খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে। ফুল বডিতে তো আমরা এই কাজটা পাবো। এবার চলে যাই ড্রেসটার দামান পোর্শনে। এই দেখেন, যারা হিজাবি আপু আছেন তারা তো আমাকে বলবেনই যে আপু কেন নেকে কাজ নিয়ে আসছেন। তো দেখেন আপনাদের কষ্টটাও দূর করে দিলাম যে খুব সুন্দর করে আমরা দামান পোর্শনেও যেটা আছে সেটাও নিয়ে চলে আসছি, ঠিক আছে। সো এটা আমি দেখাই দিলাম, যেহেতু আমার এখানে স্পেস কম, আমি যদি হলো আপনাকে ফুলটা দেখাতে চাই আমার মনে হয় যে আমি ওভাবে করে দেখাতে পারবো না, সো আমি দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। আপার পোর্শন এবং ডাউন লোয়ার পোর্শন দুটাই দেখাইছি। আর এই দেখেন স্লিভস, স্লিভসের জন্য আপনারা খুব সুন্দর এই স্টারের মতো যেই সিকোয়েন্সটা আছে সেটা পাবেন এবং এটা পেয়ে যাবেন। আর প্রতিটা কামিজের হলো দামান পোর্শনে আপনারা পাইপিং পাবেন, স্লিভসের জন্য পাইপিং পেয়ে যাবেন। হুম, তো আর কি আছে এর সাথে? আর আছে খুব সুন্দর একটা হলো ভিসকসের সালোয়ার। প্রতিটা ড্রেসের সাথে আমাদের ভিসকসের সালোয়ার পাবেন, যেটা গ্লেজি একেবারে হলো ভিসকস থাকে, সেই গ্লেজি ভিসকসের সালোয়ার পাবেন। আর একটা জিনিস পাবেন, আমি সালোয়ারটা সরাই দিই, সালোয়ারটা সরাই দিলে আপনারা ফুল এইভাবে দেখতে পারবেন আমার মনে হচ্ছে। আচ্ছা, আর প্রতিটা ড্রেসের সাথে যারা এই পর্যন্ত নিয়েছেন তারা তো জানেন প্রতিটা ড্রেসের সাথে আমাদের পিওর শিফনের ওড়না থাকে। পিওর শিফন ওড়নারের চারি সাইডে এরকম পাইপিং করা থাকবে, চারি সাইডে এই পার্টটা ওয়ার্ক করা থাকবে। আর ফুল মিডিলে এই দেখেন মিডিলটা দেখেন যে এইভাবে করে মিডিলে পুরাটাই হলো এই কাজটা থাকবে। হ্যাঁ, এই যে পুরাটাই একেবারে খুব সুন্দর মিরর সেট করা থাকবে। আমি যেটা বললাম লেদারের মতো সিকোয়েন্সের মতো একটা জিনিস আছে সেটা বসানো থাকবে। আর এটা হলো ওনার মিডিল পোর্শনটা আমি দেখাই, এই যে ওটা ওনার মিডিল পোর্শনটা। হ্যাঁ, এটা ওনার মিডিল পোর্শন আর ওনার সাইডে কিন্তু এই কাজটা পাবেন। তো এটা যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে খুবই দ্রুত। তো সবগুলো ডিজাইন সেম আছে, হ্যাঁ সবগুলো ডিজাইন সেম আছে। আমি শুধু এবার কালার দেখাই দিই। হ্যাঁ, আমি যেটা বললাম যে প্রতিটা ড্রেসের ডিজাইন সেম আছে, শুধুমাত্র আমি কালার দেখাবো। এটা হলো ল্যাভেন্ডার কালার, যাদের ল্যাভেন্ডার কালার পছন্দ তারা ল্যাভেন্ডার কালারটা নিয়ে ফেলবেন। এই যে দেখেন ল্যাভেন্ডার কালারের কিন্তু আমি আরেকটা হলো ডিজাইন দেখাইছি এর আগে। এই যে দেখেন এটা হলো ল্যাভেন্ডার কালারটা, এটা হলো আপার পোর্শন, তো এটা হলো দামান পোর্শনটা, এই যে ড্রেসের দামান পোর্শন। আর দেখেন এই যে ওয়ার্কটা দেখছেন না, এটা কিন্তু ফুল বডিতে পাবেন। হ্যাঁ, ফুল বডিতে পাবেন, সেটা কিন্তু দেখাই যাচ্ছে যে ফুল বডিতে আপনারা এই ওয়ার্ক পাচ্ছেন। নেকে যেটা আমি বললাম সেটা পাচ্ছেন। সালোয়ারটা আমি দেখাই দিলাম, ভিসকসের মে সেম কালারের সালোয়ার পাবেন। আর খুব সুন্দর ওড়নাটা পেয়ে যাবেন, যে ওড়নাটা কিন্তু হলো সেম ওই যে আগের যে ডিজাইনটা দেখাইছি সেম ডিজাইনে। হ্যাঁ, সেম ডিজাইনের ওড়নাটা আছে, ওড়নাটা ভাঁজ করা ঠিক হয়নি।
তুলে ফেলুন।
আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটার মিডিল পোর্শনটা এই যে পুরাটাই এরকম ওয়ার্ক থাকবে। ওড়নার হলো সাইডে চারি সাইডে এই ওয়ার্কটা থাকবে, আর খুব সুন্দর করে কিন্তু পাইপিং করা থাকবে। তো এটাও যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। যেটাকে আমি লাইট পিচ কালার বলছি বা আইসক্রিম কালার বলছি, যে দেখেন লাইট পিচ কালার, এটাকে আমি লাইট পিচ কালারই বলি। লাইট পিচ কালার বললে আপনাদের জন্য সবার জন্য সুবিধা হবে, কারণ পিচ কালারটা কম বেশি আমরা সবাই চিনি। হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ বা ওই যে বাঙ্গি বাঙ্গি টাইপস কালার থাকে না, সেই বাঙ্গি বাঙ্গি টাইপস কালার। এই যে দেখেন খুব সুন্দর এই মানে এই কালারগুলোতে যেহেতু গোল্ডেন কালারের ওয়ার্ক করা আছে, মানে এত সুন্দর ফুটেছে যে কি বলবো আমি। তো একটা মেইন ড্রেস বা হলো আপনি যে কোনো বিয়ের প্রোগ্রামে বা যে কোনো আপনি ভাবছেন যে একটা পার্টি ড্রেস আমি নিব, একটু গর্জিয়াস হতে হবে, তো এখন পর্যন্ত যারা নেননি তারা নিয়ে ফেলবেন। ওটা হলো সালোয়ারের কাপড়টা, আর এই যে আমি যেটা দেখাই দিয়েছি সেম ওড়না সেম সব কিছু আছে।
সেম জিনিসটা আছে। তো এটাও যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট নেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেন আমাদের পেজে। আমি কিন্তু একটা ডিটেলসে দেখাই দিয়েছি যে হ্যাঁ, আর ওড়নাটা পিওর শিফনের মধ্যে হবে। সো আমি এটাও তুলে ফেলছি। লাস্ট ওয়ান, একেবারে মোস্ট ডিমান্ডেড, সবার আমি দেখেছিলাম আনবক্সিং লাইভ থেকে অলরেডি কিন্তু সোল্ড হয়ে গেছে, পিওর সিল্কগুলো সোল্ড হয়ে গেছে যাদের প্রি অর্ডার ছিল। এগুলো কিন্তু আমরা প্রি অর্ডার বেজেও কাজ করি, হ্যাঁ এটা আমরা প্রি অর্ডার বেজেও কাজ করি। সো এগুলো এটা লাস্ট ওয়ান, এই পার্পল কালার, একেবারে ডার্ক পার্পল কালারটা সবারই খুবই পছন্দের কালার। তো এটা হলো কামিজের আপার পোর্শন আর এটা হলো কামিজের দামান পোর্শন। এই যে দেখেন, হ্যাঁ আপার পোর্শনেও কাজ আছে, দামান পোর্শনেও কাজ আছে। তো এটাও যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন। সালোয়ারটা সেম কালার হবে আর খুব সুন্দর, ওই যে আমি যেটা বলেছি পিওরের ওড়না হবে, পিওর শিফনের ওড়না, যে ওড়নাটাতে পুরাটাই পুরাটাতে খুব সুন্দর করে এই যে দেখেন কাজ করা আছে। হ্যাঁ আমি এই ওড়নাটা মনে হয় বেস্ট ভালো মতো দেখাতে পাচ্ছি, কারণ হলো এই যে দেখেন এটা হলো মিডিল পোর্শন থাকবে আর এইটা হলো ওড়নার সাইডে, মানে চারি সাইডে এই কাজটা পাবেন আর পাইপিংটা পাবেন। তো খুব সুন্দর এই কালারটাও আছে, এটা যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট দিবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে।